Eka Beche Thakte Shekho Priyo, তোমার নামে শিরনি দিয়েছি তারার মাজারে। আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি, আমার নিরাগ লাগে ভারী, কবে ছোব সাদা শাড়ি। আমায় নিয়ে আর ভেবো না আরাম প্রিয়, মনে স্বস্তি যেন শুধুই ফুর্তি মেনো। দোলন চাপার মৌসুমে আমি টানছি ইতি, এবার তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি কবার। তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগান? তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগান? Eka Beche Thakte Shekho Priyo, তোমার নামে সিঁড়ি দিয়েছি তারার মাজারে।